বউ এখন তার বিরুদ্ধে অভিযোগ করছে। আমি আফসোস করতেছি, তাদের সংসারটা ভেঙে যাইতেছে। যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে বসে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত। তখন আমি গতকাল চাঁদপুরে বলেছি যে কথাটা, আজকে হাঁটা হাঁটা হাটহাজারিতেও আমি এই কথাটাই বলবো, ভালো হয়ে যাও মাসুদ। আর কথা বলা ঠিক কিনা বলেন? তাহলে মিষ্টি কথা ফান্দে পড়া যাবে না। কথা কোন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা রাসূলুল্লাহর প্রেমিক, এদের পেছনে আপনাকে থাকতে হবে। রাজি আছেন নাই বলেন? রহমানকে পেতে গেলে ওসিলা লাগবে। ওসিলা কি লাগবে? ওসিলা লাগবে। ওসিলা ছাড়া কাজ হবে না, ওসিলা লাগবে। মানুষকে বানাইছে ইবাদতের জন্য। এবার ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। যদি বলেন কি?